আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আমি ঢাকার কেরানীগঞ্জ কলাতিয়া থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে কলেজের পিছনে আলীনগর, বারো ফিটের রুট, একদম এই যে কার্পেটিং রোডের পাশ থেকেই বারো ফিটের রুট, এটা সরকারি হালট। আমি একটা টিন সেট বাড়ি নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে বাড়িটা বিক্রি হবে, সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িটা বিক্রি হবে, এই বাড়িটা বিক্রি হবে। এটাই যে রোড, দশ ফিটের রোড। এই যে টিনের বেড়াটা দেখতে পাচ্ছেন, এই যে ওয়াল করা, সেই বাড়িটা বিক্রি হবে। এটা আড়াই শতাংশের উপরে বিক্রি হবে। আমি আপনাদের বাড়ির ভিতরটা দেখাচ্ছি। স্বামী ভাই ফোন দিয়েছে, একটু ফোনটা দেন তো দিয়ে। আমি একটু রুমটা দেখাচ্ছি।
দেন দেন দেন,
এটা হচ্ছে আপনার টিন সেটের ভিতরে একটা রুম, বেডরুম এটা। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর আড়াই শতাংশের উপরে এই বাড়িটা। এটা একটা রুম, দুইটা রুম।
এটা খুলে দাও, এই যে বারিন্দা।
এটা হচ্ছে আপনার কিচিং রুম, এটা এখানে পাকশাক করা করা যায়। এখানে গ্যাসের চুলা টুলা দেখা যাচ্ছে, খুব সুন্দর। সিমসামের মধ্যে ভালোই মোটামুটি। এই টপ বারিন্দা করা। এখানে আরেকটা রুম আছে, মোটামুটি চারটা রুম, দুইটা বেডরুম, পাশে বারিন্দার সাথে একটা রুম। এটা এখানেও থাকা যাবে, কারেন্টের কোনো ঝামেলা নাই, রানিং বিদ্যুৎ আছে এখানে।
আপনাদের সাপ্লাই পানি না?
এখানে এই যে টয়লেট, এখানে গোসলখানা, খুব সুন্দর মনোরম পরিবেশ।
হ্যাঁ, এই যে সাপ্লাই পানি এখনো আছে পানি।
আড়াই শতাংশের উপরে মোটামুটি ভালোই করছে,
হ্যাঁ শাহিন ভাই, এই যে ওই বাড়ি একটা লিমো না, এই বাড়িটা।
দেখতে পাচ্ছেন। এই যে এখানেও রুম আছে, এই পাশেও রুম আছে, মোটামুটি চারটা পাঁচটা রুম। এই যে রুমগুলা, এই বাড়িটা বিক্রি হবে। এটা হচ্ছে আলীনগর, আলীনগর কলেজের পিছনেই এক মিনিটের দূরত্ব, কার্পেটিংয়ের রোডের সাথে, সেমি রোড, আপনার বারো ফিটের রোড, একদম আড়াই শতাংশ এই বাড়ির উপরে আপনার বারো ফিটের রোড, সরকারি হালট। দেখতে পাচ্ছেন সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আশা করি আপনারা কন্টিনিউ করলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিব এখন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি, এই দোয়াই করি। আমি ভালো থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।